আজ শেয়ার করব নিরামিষ ভোজীদের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া এঁচোড়ের বিরিয়ানি। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে, খেতে ভীষণই ভালো হয়। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা বড় জায়গার মধ্যে আমি বাসমতি চাল মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ নিয়েছি, ওজনে আছে 125 গ্রাম। চাল 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেওয়ার পর 30 মিনিটের জন্য চাল আমি ভিজিয়ে রেখেছি। এবার বিরিয়ানির ভাতটা বানিয়ে নেওয়ার জন্য আগে থাকতেই আমি হাঁড়িতে জল বসিয়ে দেওয়ার পর জল হালকা গরম হতে শুরু করলে জলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। আছে একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা, আর এর সাথে দিয়ে দেব 3 টিস্পুন উঁচু উঁচু করে লবণ। জলের মধ্যে লবণের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, এমনভাবেই দেবেন জলের স্বাদ যেন একদম লবণাক্ত হয়। আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে চাপা দিয়ে জল ফোটার অপেক্ষায় থাকব। জল ফুটতে শুরু করে দিয়েছে, ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার জল থেকে ছেঁকে নিয়ে চালটা আমি জলের মধ্যে দিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে বিরিয়ানির চাল 80%-এর মতন সিদ্ধ করে নেব। চাল সিদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে বন্ধ করে দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব আর বিরিয়ানির ভাত অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। এবার টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার জার। দিয়ে দিচ্ছি একটা বেশ বড় দেখে টুকরো করে কেটে রাখা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। স্মুথ আকারে পেস্ট বানিয়ে নেব। টমেটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সরাসরি চলে যাব রান্নায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে সিদ্ধ করে রাখা 3 টুকরো আলু আমি সামান্য পরিমাণে লবণ আর ইয়েলো ফুড কালার দিয়ে মাখিয়ে নিয়েছি। ইয়েলো ফুড কালারের বদলে আপনারা হলুদ দিয়েও মাখিয়ে আলুর টুকরোগুলো হালকা ভেজে নিতে পারেন। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ধরে আলু হালকা ভেজে নেব। আর আলু যেহেতু সিদ্ধ করাই আছে তাই বেশিক্ষণ ধরে ভাজারও কোনো প্রয়োজন নেই।
আলু ভেজে তুলে নেওয়ার পর এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ টিস্পুন গোটা সাদা জিরে, 3-4টে গোটা গোলমরিচ, একটা দারচিনির টুকরো আর তার সাথে একটা বড় এলাচ। বড় এলাচটাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ফোড়ন ভেজে নিয়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হতে শুরু করলে এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। মিক্সি বুলিয়ে দিয়ে দিলাম 1/4 কাপ জল, 1 টিস্পুন আদা বাটা। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একে একে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 3/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আবারও হাফ কাপ জল। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট ধরে মশলা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ওপরে বেশ তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3/4 কাপ টক দই। টক দই একটা ছোটো বাটির মধ্যে নিয়ে ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। টক দই মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কয়েক টুকরো এঁচোড়। 7-8টা টুকরো করে কেটে রাখা এঁচোড় প্রেশার কুকারে জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এঁচোড় আমি সিদ্ধ করে নিয়েছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট ধরে কুক করে নেব। 3 থেকে 4 মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর এর সাথে দিয়ে দেব 1 টিস্পুন বিরিয়ানি মশলা। দোকান থেকে কেনা প্যাকেটের সানরাইজের বিরিয়ানি মশলা আমি এখানে ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কুক করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তরকারি একটা অন্য জায়গার মধ্যে তুলে নেব। এবার বিরিয়ানি দমে বসানোর পালা। তার জন্য 1 চামচ ঘি, ঘিয়ের জায়গায় আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ব্রাশের সাহায্যে কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেব। যেহেতু বিরিয়ানির ভাত অল্প, মাত্র 125 গ্রাম চালের বিরিয়ানির ভাত বানিয়েছি, তাই বেশি লেয়ার হবে না, দুটোর মতন লেয়ার করব। অর্ধেকটা ভাত নিয়ে প্রথমে কড়াইয়ের উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এঁচোড়। ওপর থেকে ছড়িয়ে দেব হাফ টিস্পুন বিরিয়ানি মশলা।
ভাজা একটা আলুও দিয়ে দিলাম। আর আবার ওপর থেকে আমি দিয়ে দেব বাকি অর্ধেকটা ভাত। ভালো করে ছড়িয়ে দেওয়ার পর আমি আবার ওপরে দিয়ে দেব কয়েক টুকরো এঁচোড় আর আলু। দ্বিতীয় লেয়ারটার উপর আমি দিয়ে দিচ্ছি আবারও হাফ টিস্পুন বিরিয়ানি মশলা, 1 চামচ গোলাপ জল আর তার সাথে 1 চামচ কেওড়া জল, 1 থেকে 2 চামচ ঘি আর দিয়ে দেব 3 থেকে 4 ফোঁটা মিঠা আতর। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি দুধের মধ্যে গুলে রাখা ইয়েলো ফুড কালার 1 চামচের মতন অ্যাড করব। এবার বিরিয়ানি দমে বসানোর জন্য ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে কড়াইটা তাওয়ার ওপর বসিয়ে দেওয়ার পর ঢাকনার ওপর যে ছিদ্রটা রয়েছে ওর মধ্যে একটা সরু কাগজ আমি ঢুকিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 7 থেকে 8 মিনিট ধরে দমে এইভাবে হতে দেব। বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে গেছে। 7 থেকে 8 মিনিট পর এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। খুন্তির সাহায্যে কিনারা বরাবর এইভাবে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া এঁচোড়ের বিরিয়ানি। খেতে ভীষণই ভালো হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।